আসসালামু আলাইকুম সম্মানিত শরীফ, ধারাবাহিক এক্সপোর্ট ইম্পোর্টের ডকুমেন্টেশন সিরিজে আপনাদের সকলকে স্বাগতম। আমরা একের পর এক এক্সপোর্ট ইম্পোর্টের যতগুলো ডকুমেন্ট আছে আপনাদের সামনে তুলে ধরতে চাই। তার মধ্যে একটি অন্যতম ডকুমেন্ট হলো বিল অফ এক্সচেঞ্জ। এটা কি? এক্সপোর্টার যত টাকা বিল ইম্পোর্টারের কাছে ব্যাংকের মাধ্যমে দাবি করে, এটার নামই বিল অফ এক্সচেঞ্জ। এটা কেন এই নাম হলো? বিল মানে বিল, এক্সচেঞ্জ মানে বিনিময়। তাহলে বিল অফ এক্সচেঞ্জ মানে বিনিময়ের বিল। তাহলে এক্সপোর্টার আপনাকে পণ্য দিয়েছে, বিনিময়ে সে ডলার চায়, বিনিময়ে সে টাকা চায়, বিনিময়ে সে কোনো না কোনো দেশের মুদ্রা চায়। এই জন্য এটার নাম হয়েছে exchange, bill of exchange. Okay, এখন এটা কি অনুযায়ী হবে? একটা এক্সপোর্ট ইম্পোর্টের একটা ডকুমেন্ট, কমার্শিয়াল ইনভয়েস, যেটা আগে আলোচনা করা হয়েছে, সেই কমার্শিয়াল ইনভয়েসে যা লেখা থাকবে, যতটুকু পণ্য লেখা থাকবে, সেই আলোকে এই বিল অফ এক্সচেঞ্জ হবে। তাহলে এলসিতে যা আছে, পিআইএ যা আছে, তার চাইতে বিল অফ এক্সচেঞ্জ কমও হইতে পারে, বেশিও হইতে পারে। কারণ এলসিতে টলারেন্স দেওয়া আছে টেন পার্সেন্ট, তাহলে কম বেশি হলে কত পার্সেন্ট হবে? Ten percent. Five percent দেওয়া আছে, কম বেশি হলে কত পার্সেন্ট হবে? Five percent. এটি দেখতে কেমন? এটি দেখতে এরকম, অনেকটা চেকের মতো। আপনি খেয়াল করেন, বিল অফ এক্সচেঞ্জ, এখানে নম্বর, এখানে ডেট। আসসালামু আলাইকুম সম্মানিত শরীফ, ধারাবাহিক এক্সপোর্ট ইম্পোর্টের।